কালীগঞ্জে বিকাশ প্রতারক সন্দেহে নারীসহ দুজন আটক এবং সেনাবাহিনী এবং পুলিশের নিকট হস্তান্তর।
আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে বিকাশ প্রতারককে নিয়ে যাচ্ছে থানায়। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করা হলো দুজন বিকাশ প্রতারক, একজন মহিলা একজন পুরুষ।
আপনাদেরকে নিয়ে যাচ্ছি মোবাইল এজেন্ট হোল্ডার এবং বিকাশ প্রতারকের সাক্ষাৎকারে।
তোমার নাম কি?
মোহাম্মদ রতন ইসলাম।
বাবার নাম?
আবু সাইদ।
আর বাসা কোথায়?
শীতলমাটি ডাঙ্গাপাড়া।
আর তুমি তো এখানে এসে না 18,500 টাকা চাইছো বিকাশ কাউন্টারে, কি বলছো?
চাই নাই তো ওনার কাছে। আমি বলছি যে একটা মানে নগদ নাম্বার চাইছি, নগদ নাম্বারটা দিছি, পরে উনি ফোন দিয়ে বলছে যে যে নাম্বারটা দিছো ও নাম্বারে তোমার 18,500 টাকা ঢুকছে।
আর কে ফোন দিচ্ছে সে?
ওই নাম্বার, ওই মানুষটাকে তো আমি চিনি না।
কি এই কথা বলবে হঠাৎ করে?
হ্যাঁ, নাম্বার দিয়ে ফোন দিয়ে বলতেছে তোমার নাম্বারে টাকা চলে গেছে। আমি আসি তো এখানে নাম্বারে তোলার যায় আমি ফান্দি গেলাম। আসলে আমি এই বিষয়গুলো কিচ্ছু চাই না স্যার। বিডিবি অফিসে একটা চাকরি করি।
আনসার ভিডিপি কি হন?
আমার মা হয়, আমার মাকে নিয়ে হুজুরের কাছে যাবো এইখানে বুঝে আসি, এখানে ফান্দি গেল।
কোথায় আসছেন আপনি?
মেসেজ দেওয়ার পরে আমার কে পাঠাইছে? না না না, হ্যাঁ নাম্বার থেকে আসছে। পরে আমি বললাম ভাই কে পাঠাইছে এটা বলেন তো আমাকে। পরে আমার বড় এক বড় ভাই পাঠাইছে। কোন জায়গাতে পাঠাইছে? বাইরে থেকে। বলছে সত্যি করে বলেন আমাকে কে পাঠাইছে? পরে বলে যে ভাই মানে অনেকক্ষণ পর থেকে পরে আমি রাজু এই পাশের রুমে একটা কর্মচারী ছিল রাজু, ওকে ডাক দিলাম। ও আসা পরে বললাম যে ভিতরে ঢোকাও। পরে এনে ঢোকার পর বললাম যে কে পাঠাইছে সত্যি করে বলেন। আমি ওনাকে চিনি না। চিনি না, তাহলে আপনাকে 18,000 টাকা 18,500 টাকা পাঠাইলো কে কে নিয়ে? পরে বলে যে আমি ওনার সাথে চিনি না, আমি টিকটকে ওনার সাথে নাকি কি সাহায্য চাইছে, সে সাহায্য পাঠাইছে আমাকে। পরে টিকটকে সাহায্য চাইলে আপনি 18,500 টাকা পাঠাই, কোন ধরনের আপনার সমস্যা যে এতটা পাঠান? পরে বাড়ি কোথায় জিজ্ঞেস করলাম, বা ডোমার বাড়ি। পরে বললাম যে ভিতরে আসছে নাকি, বলছে ওকে ফোন দিলাম, ও আসার পরে এই অবস্থা আমরা। না টাকা মেসেজটা
তার মোবাইল প্রোফাইল চেক করে খারাপ খারাপ আইডির সন্ধান মেলে। তাকে জিজ্ঞাসাবাদ করার পর যে তথ্য পাওয়া গেল, উক্ত ব্যক্তি বলেন তার নিকট সাহায্যের হাত বাড়িয়ে এক ব্যক্তি নগদ নাম্বার চায়। তারপর সে এজেন্ট দোকান থেকে একটি নগদ নাম্বার দিলে সেই নগদ নাম্বারে ব্যালেন্স না এসে শুধু SMS এর মাধ্যমে 4000 টাকা লিখে পাঠায়। এরপরেই সন্দেহ হয় এজেন্টকারীর।
বলো কি ঘটনা ঘটছে?
উনি প্রথমে আসছে আমার দোকানে, আসার পরে বলে যে ভাই ক্যাশ আউট করবো। পরে বললাম নগদ নাম্বার উঠে নগদ নাম্বার উঠে ওখানে আসছে দেখেন।
এদিকে মুখ করে কথা বলো।
পরে ওখান থেকে নাম্বার তুলে ফোন দিয়ে কথা বলে দিল, দেওয়ার পরে টাকা আসছে, আসা মানে মেসেজ আসছে একটা, পরে ভাই টাকা আসছে দেখেন, সেটা লাস্ট নাম্বার 74।
আমি যখন মেসেজের অপশনে গেছি, যে দিকে মাথা নষ্ট হয়ে যায়, মেসেজ অপশনে দেখেন না যে আপনার বিকাশ নগদ থেকে টাকা আসলে দেখেন নগদের ইয়ে থাকবে।
মানে মেন ব্যালেন্সে আসে নাই, মেসেজ আসছে।
হ্যাঁ, না, মেসেজ আসে এই যে নাম্বারের মেসেজ, এই নাম্বার থেকে মেসেজ আসছে। আর এই যে নগদ থেকে যদি যখন মেসেজ আসে তখন নগদের উপরে নগদ
আচ্ছা, যেটা বুঝছি যে তোমার মেন ব্যালেন্সে আসে নাই, শুধু একটা রং মেসেজ আসছে, ফল মেসেজ আসছে।
না নো মেসেজ দিচ্ছে। দেওয়ার পর বললাম যে ভাই এটা টাকাটা কে দিছে ভাই, জিজ্ঞাসা করলাম, পরে আমার বড় ভাই দিছে। তো বড় ভাই কোন ভাইটা ভাই ঠিক করে বলেন ভাই।
হুম,
পরে যখন বুঝতে পারলাম মিষ্টি একটা হাসি দেখা যে আমি তো ওনাকে চিনি না, আমাকে সাহায্য করার জন্য দিছে। আমার সাহায্য করার জন্য এত টাকা দিছে আপনাকে।
কত টাকা?
হ্যাঁ, কয় পর কত দাঁড়ান আপনি। পরে অনেক আমি সাইড করে ভিতরে ঢুকে বললাম যে 18,500 টাকা।
কত টাকা মেসেজ আসছে তোমার?
হ্যাঁ, এত টাকা আপনাকে কে সাহায্য করবে? পরে কয় যে আমি তোমাকে চিনি না। পরে বলতেছে চিনেন না তাহলে আপনাকে এত টাকা দিবে কেন? আমাকে সাহায্য করার জন্য। আপনাকে সাহায্য করার জন্য আপনার টাকা দিবে এত টাকা?
তারপরে তারপরে
হ্যাঁ, আপনাকে পরে আমি ভিতরে ঢুকে গেলাম, ঢুকে পরে তো পরে তো কোনো এটা কোনো হাতও দেওয়া হয় না ওর উপরে। আমার পরে হাতে দিয়েছিলাম যে হাত দেওয়া দরকার নেই।
তার মানে সে রং মেসেজ দিয়ে তোমার কাছে ভুয়া একটা টাকা অ্যামাউন্ট নিতে চাইছিল, তাই না?
হ্যাঁ, টাকা এমন নিতে হয়েছিল রে, ওদের কাছে এটা, হ্যাঁ, পারে না এটা, এইটাই কিন্তু পারে নাই।
কিন্তু পারে নাই, এটাই তো নাকি?
আচ্ছা, এখানে আপনার এখানে কি কারণে আসছেন আপনি?
মানে বললো যে একটা নাম্বার আমাকে ফোন দিল যে আপনার নাম্বারে আমি টাকা পাঠাই দিচ্ছি।
হ্যাঁ
তা আমি বলছি যে আমার তো বিকাশ আর রকেট নাম্বার আছে। তো কয় যে ইয়া নগদ এজেন্ট নাম্বার লাগবে।
হ্যাঁ
তা আমি আসি ভাইয়ের কাছে এজেন্ট নাম্বারটা নিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন উনি বলতেছে, ভাই বলতেছে যে এই শেষের নাম্বারটা কইলো 0 কি কত জানি।
হ্যাঁ হুম
তা ভাই বলতেছে টাকা কে পাঠিয়ে দিবি? তা আমি বলছি আমার এক বড় ভাই, আদৌ কিন্তু আমি ওনাকে চিনি না।
হ্যাঁ
ভাই বললো, আমি বলতেছি বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই তো তখনই তো ভাই ইয়া করলো যে তোমার বড় ভাইকে। আসলে এগুলো আমি কিচ্ছু জানি না,
আচ্ছা, ও বড় ভাইয়ের বাসা কোথায়?
কিচ্ছু জানি না ওনার বাসা কোথায় উনি
আচ্ছা, কেউ কি কেউ এমনিতেই টাকা দেয়, টাকা পাঠায়?
কি জানি। আসলে আমি ওই যে টিকটকে আবেদন করছিলাম টাকার জন্য, আর আসিয়া আমি হুদায় ফান্দি নাম্বারটা দিয়া যে আমি ফান্দি গেলাম।
হ্যাঁ,
আমি আসলে এগুলোর বিষয়ে কিচ্ছু জানি না।
আচ্ছা।